হ্যালো দোস্ত, তো চলুন ভিডিওটা শুরু করে দিই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু চুপ বাবা। তো তার কারণে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর আমার শরীরটা তো খারাপ, সেই কারণে হয়তো আমাকে বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, সোয়েটার পরেছি, যে টুপি পরেছি, মায়ের বহু বছরের পুরনো টুপিটা।
আমি বড় খাবো,
তো চলুন শুরু করি, আপনারা সঙ্গে থাকুন আর দেখুন।
আমি বড় খাবো, আমি ছোট খাবো না, আমি বড় খাবো।
সত্যি প্রচণ্ড ঠান্ডা, আর শরীরটা এত খারাপ না, মনে হয় যেন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলেই সে আগের মতো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, আবার হসপিটাল যেতে হবে।
হুম, বড় খাবো আমি। হুম, বড় খাবো।
তো যাই হোক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন সময় হচ্ছে বিকেল চারটা নয়, আর একটু একটু সুরজ মামার ঝলকানি আছে। সুরজ মামা বাড়ির পথে প্রায় যাবো যাবো হয়ে গেছে। তো যাই হোক, দেখুন এই যে বিকেল হয়ে গেছে, আর আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে তো বৃহস্পতিবার আর এখন শীতকাল, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনে একটু মানে এই গোবর দিতে কষ্টই হবে ঠান্ডার মধ্যে, সেই জন্য হচ্ছে ছোট বৌদি আজকে,
আবার ওখানটা না শুকনা হবে না, ভিজা থাকবে।
হ্যাঁ কালকে সকালবেলা হচ্ছে দিলে, রোদের মধ্যে দিলে শুকনো হবে না, ভেজা ভেজা থাকবে। আর সকালবেলা সবাই ঘুম থেকে উঠে এসে এই উঠোনেই বসে আর কি, তো সেই জন্য আজকে দিয়ে নিচ্ছে। তো কালকে তো বৃহস্পতিবার, আর কালকে ওপরে ওপরে একটু গোবর জল ছড়িয়ে দিয়ে তুলসী তলায় গোবর দিয়ে দিলেই একদম হয়ে যাবে। তো গোবর মানেই শুদ্ধ, আমার ঠাকুমা বলতো গোবর জল ছড়িয়ে দিলেও শুদ্ধ। তো যাই হোক, কালকের কাজটা তো সেই জন্য আজকে গোবর দিয়ে নেওয়া হচ্ছে। আর ওই ক্যানেল পাড়ের ওই পাশে হচ্ছে একটা বাড়ি আছে, ওই বাড়ি থেকে গোবর কিনে নিয়ে আসা হয়। এখানে তো গরু টরু কিছু নেই, সেই জন্য গোবর কিনতে হয়। গাছগুলো দেখবে, ধনে গাছগুলো।
হ্যাঁ, সেইখানটায় তবুও একটু পা দেওয়া হয়ে গেছে।
এই দেখুন ত্রিশান বাবু এক্ষুনি খেলো, আর এখানে ত্রিশান বাবুর মা বৌদিও এখন খাচ্ছে। আসল আসল কথা, সকালবেলা ব্রেকফাস্টের কাজকর্ম সবকিছু শেষ করে দিয়ে বৌদি প্র্যাকটিস করছিল, তারপর হচ্ছে ভিডিও বানাচ্ছিল, নাচের ভিডিও। আর বলে খেয়ে নিয়ে নাচতে পারবো না, যেহেতু আজকে বাড়িতে মাংস হয়েছে সেই জন্য বলছে।
ওই জন্য নেচে হজম করলাম, দিয়ে এতগুলো ভাত খেলাম।
হ্যাঁ, তো মাংস হয়েছে, মাংস হলে সচরাচর সবাই একটু বেশি ভাত খেয়ে থাকে। দাদা বারবার বলছিল যাও খেয়ে নাও খেয়ে নাও, একটু হলেও খাও, কিন্তু বৌদি খায়নি। এখন এই চারটের সময় ভাত খাচ্ছে। আর বৌদির ছেলেও খায়নি, বৌদি খেতে এলো আর ওকেও খাওয়ালো আর বৌদিও খেলো। আর এইদিকে হচ্ছে, আর এই যে মা এখানে বসে হচ্ছে ব্লাউজের হুক সেলাই করছে। তোমার ব্লাউজ মা? তো ব্লাউজের হুক সেলাই করছে। তো যাই হোক, মোটামুটি বিকেল হয়ে গেল। আর আমার শরীরটা হচ্ছে সত্যি খারাপ। নভেম্বর মাসের তিন তারিখ হচ্ছে হসপিটালে ভর্তি হয়েছিলাম, বুক ধড়পড়ানি, শ্বাসকষ্ট, ব্রেন আউট, এই সব নিয়ে। আর কত তারিখ গেলাম? ষোলো তারিখ না? আবার ষোলো, এই মাসে ষোলো তারিখ, ডিসেম্বর মাসে একবার, সরি নভেম্বর মাসে একবার, ডিসেম্বর মাসে একবার। তো যাই হোক, জানি না আমার কপালে কী লেখা আছে, ভাগ্যে কী লেখা আছে, কী হবে। তো যাই হোক, বৌদি এখানে খাচ্ছে, খেতে দিই, নাহলে খাওয়ার ডিস্টার্ব হয়ে যাবে। ক্যামেরা এভাবে ধরে আছি।
আমার খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, খেতে পারবো রাখো।
কেমন খেলেন বলুন?
ভালো।
আজকে নাকি রান্না ভালো হয়নি। আর কিছুদিন পরেই তো ত্রিশান বাবুর স্কুল খুলে যাবে, তারপর চলে যেতে হবে। তো যাই হোক, আমি ভাবছি আমাকেও আমাকেও যেতে হবে, কিন্তু ওখানে যদি আমার শ্বাসকষ্ট হয় রাত্রেবেলা, যে মা বাবা আমাকে কোথায় নিয়ে যাবে আমি জানি না।
তোমার যেদিন এরকম হয় না শরীর খারাপ,
হুম
বাপি তো বাবার কাছে শুয়েছে, দিয়ে ওকে নিয়ে যাচ্ছে, বলি বেটারে আমরা চলে আসছি চ, দিয়ে আসছি বলি চ খাবি নি, দিতে খেয়েছে, ও খায়নি, দিয়ে আমরা খেতে
হুম বাবা বলে বোন মরে গেলে আর খাওয়া হবে নি।
খাইনি, ও মা খাইছে।
বলে বোন বেঁচে গেছে, এবার খেতে এখন খাওয়া যাবে, সেই জন্য খাইনি। যাই হোক, ঘরের বড় ছেলে বড় হচ্ছে, একটু আধটু তো টেনশন নিতে হয় নাকি বাপি? না, এটা তো আমি এমনি ব্লগের জন্য একটু শ্যুট করে রাখছি, তারপর তোমরা যখন বলবে রেডি হয়ে গেছে তখন আমি ওখান থেকে বানাবো। তো তোমাদের হয়ে গেছে রেডি? তোমরা বাইরে এলাম, বাইরে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে। আর এই দেখুন রাত্রেবেলা যে রুটি হবে ভাত হবে তার জন্য হচ্ছে সবজি কেটে রেখেছি। এখানে কি কি সবজি আছে বলুন তো? আলু, বাঁধাকপি আর বিনস আর গাজর। তো এইটা দিয়ে একটু গামাখা গামাখা তরকারি হবে, সাথে মনে হচ্ছে টমেটোও পড়বে। তো যাই হোক, রাতের খাবার বাইরে সবাই বসে পড়েছে রেডি করার জন্য, ভাত হবে রুটি হবে। তাড়াতাড়ি করে বাড়ির ভেতরে ঢুকে যেতে হবে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে ঝাড়গ্রামে। আর কোথায় কেমন ঠান্ডা পড়েছে একটু জানাবেন সবাই। এই যে এখানে মাকে লাল চা বানিয়ে দিয়েছে, মা লাল চা খাচ্ছে, বাবা পেছন দিকে ফোন দেখছে মানে সিনেমা দেখছে, আর হচ্ছে চা খাচ্ছে। আর দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, ল্যাম্পপোস্টে আলো জ্বলছে বলে উঠোনটা বেশ পরিষ্কার পরিষ্কার লাইট লাইট লাগছে। আর এই দেখুন এটা কত কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজির প্যাকেট, একদম বড় প্যাকেট নিয়ে চলে এসেছে মেঘা আটা। আমাদের এখানে মা বলে যে মেঘা আটাটা বেশ ভালোই, সেই জন্য বড় নিয়ে চলে এসেছে। এটা কদিন যাবে মা?
যাবে তো এখন।
দশ বারো দিন, দশ বারো দিন চলে যাবে। তো এখানে নাকি মেঘা আটাটা ভালো, সেই জন্য বড় প্যাকেট নিয়ে এসেছে। মানে রুটি সকালবেলাতেও রুটি হয়, আবার রাতেও রুটি হয়। তো এই যে বাড়ির ভেতরে গেছিলাম কফি আনতে, এখন এই কফিটা চায়ের সঙ্গে মিশিয়ে খাবো। এখন যেন চায়ের মধ্যে কফি না দিলে খেলে ভালোই লাগে না। তো যাই হোক, ছোটো ছোটোগুলো বাড়ির সামনের দোকান থেকে নিয়ে আসে খাচ্ছি, একটা বড় কৌটো কিনে নিতে হবে। কাঁচা কাঠ বলে উনুনটা ধরছে না ঠিকঠাক, ধোঁয়া হচ্ছে খুব। এই যে হচ্ছে চিপস, আর সন্ধ্যাবেলা হচ্ছে শানদার কফি দিয়ে চা। এখন আমি এটা খাবো। এই যে কি আমার সব চিপস খেয়ে কিট্টু শেষ করে দিল, তাকাই দিকে একটু। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলে দোস্ত, টাটা, গুড নাইট।